এই দশ দিন দশ রাত আমরা কি কি আমল করব সংক্ষিপ্ত এবং ব্যাখ্যা সহ সব লিখছেন আমি শুধু সংক্ষেপে কি কি আমল আমাদের উচিত করা এটা এখানে উল্লেখ করতে অন্যদেরও এই দশ দিন নিজের নখ চুল না কাটা এটা একটা অর্থাৎ জিলকদ মাসের শেষেই জিলহজের চাঁদ উঠবার আগেই নখ এবং চুল কেটে ফেলা আর এই দশ দিন কোরবানি হওয়ার আগ পর্যন্ত নখ চুল বিশেষভাবে যাদের কোরবানি করে মানে যাদের উপরে কোরবানি ওয়াজিব তাদের জন্য বেশি জরুরি আর যারা এমনি তো কোরবানি হয় না এমন কি বাচ্চা তারারও এই দশ দিন নোক এবং চুল না কাটা এটা রসুল্লাহ সাল্লা সাল্লাম এবং সাহাবাই কালামের আমল ছিল না কাটা অতএব এটা একটা আমল যে এই দশ দিন নোক চুল কাটবে না কথা বুঝছেন আ এটা আছে ভদ্রত আব্দুল্লেক নো ওমর রদিয়াল লাভ তাঁরা আনহুমা বিখ্যাত সাহাবিক উনি দেখছিলেন এক মহিলা তার বাচ্চার চুল কাটতেছে এই এই দশ দিনের ভিতরে দৌনি পরিষ্কার বলছে হে মা যদি তুমি এটাকে কোরবানীর দিন পর্যন্ত বিলম্বিত করতে কত না ভালো কত না ভালো অর্থাৎ সাহাবাই কারাম বাচ্চাদের বিষয়ক এই খেয়াল রাখছে বাচ্চাদেরকেও বাচ্চাদেরকেও দিন শেখানো উচিত সাহাবাই কারাম হাদিসা আছে সাহাবাই কারাম মহিলা সাহাবীরা নিজেদের বাচ্চাদেরকেও অনুপযুক্ত বয়সেও রোজা রাখাইবার চেষ্টা করতেন বলছে যে আমরা কাপড় দিয়া পেঁচাইয়া বাচ্চাদেরকে বিভিন্ন খেলনা বানায় দিতাম আর যেন ঘুম পাড়ায় দিতাম অথবা খেলনা ব্যস্ত করে দিতাম আর এরই ফাঁকে সন্ধ্যা হয়ে যেত তো তখন তো আমরা তাদেরকে আমরা ইফতার করাই দুই নম্বর রাত্রগুরুতে বেশি বেশি জিকির তসবি পাঠ করা তিন নম্বর প্রথম নয় দিন রোজা রাখা তা না জিলহজের প্রথম দিন থেকে কোরবানির আগের দিন পর্যন্ত নয় দিন রোজা রাখার চেষ্টা করো প্রত্যেকটা রোজাতে এক এক বছরের নফল রোজার স্বভাব মিলবে চার নম্বর আরাফার দিন অর্থাৎ কোরবানির আগের দিন নয় জিল হস রোজা রাখা এটা বিশেষ অর্থাৎ কোরবানির আগের দিন বিশেষভাবে ওই দিন রোজা রাখার সর্বোচ্চ চেষ্টা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই দিনকার রোজায় আমি আল্লাহর কাছে আশাবাদী আইয়ু কাফির আসসানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বাদাহু আল্লাহ তালা পিছনের এবং সামনের এই সামনে এবং পিছনের দুই বছরের গুনামাফ করুন এই জন্য তোমরা রাখো যুবক ছেলে তোমরা রোজাই রাখ তোমরা অনেক ছেলে পেলে মনে করো আমরা আমরা কোলাইন মানো আমরা কি আমল দিয়ে আমরা কি তোমরা আমল দিয়ে কি তোমরা মোবাইল টিপাক কেবল বেডি সেগা আর আর তামসা করবে তোমরাই তো আমল করবে না শরীরে স্বাস্থ্য সামর্থ্য যা সেই তো কি করবে নব্বই বছরের বয়স্ক মানুষটার উপরে কেমনে আমল চাপায় দাও আমল তো করবেই তাগ্রা নজয়া আল্লাহ তৌফিক দান করেন রোজায় খুব উপকার রোজায় খুব উপকার ভাইয়া প্রতি সোমবারে রোজা রাখো যুবক দেখবা ইনশাআল্লাহ চরিত্র সুন্দর হবে চাহিদা কমবে শাহওয়াত কমবে নারীর প্রতি সারাক্ষণ আগ্রহ কমে আসবে চরিত্র হেফাজত বৃহস্পতিবারে রোজা রাখো আল্লাহ নবী নববী ঔষধ এটা প্রেসক্রিপশন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই রোজার মধ্যে নিজের যৌন শাহওয়াত প্রবৃত্তি যৌন চাহিদা দমনের কার্যকর প্রতিষেধক আল্লাহ তৌফিক দান পাস নাম্বার তাকবীর তশরীক পড়া আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر الله اكبر ولله হাম নয় জিলহজ মানে কুরবানির আগের দিন ফজর থেকে 13ই জিলহজ কি পর্যন্ত আসর পর্যন্ত ঈদের আজহার নামাজ পড়া কুরবানির দিন সাত নাম্বার কুরবানি করা আট নাম্বার ঈদের দিন ও আইয়ামে তশরীক মানে ঈদের পরের তিন দিন এই চার দিনে রোজা না রাখা মানে ঈদের দিন কোরবানি ঈদের দিন আর দিন পরের তিন দিন এই চার দিন কি না রাখা আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম বলছে আয়াম উত্তশরিক আয়াম আকলিন ওয়া সুরবিন ওয়া দিক্রিন্দা নবীজি বলছেন এই আয়াম তশরিক মূলত ওই তিন দিনকে বলে এগারো বারো তেরো এই তিন দিন হলো খাদ্য পানীয় এবং আল্লাহর জিকির আল্লাহর বন্দিগির সময় অর্থাৎ রোজার সময় তাহলে আল্লাহ তালা বান্দাকে এমন রোজা রাখতো বলছেন রোজা না রাখতো বলছেন তাহলে আল্লাহ তালার হুকুমের কুদরতের এটা একটা বৈশিষ্ট্য আল্লাহর আদেশের যে কখনো করতেও বলছেন কখনো ছাড়তেও বলছেন কাজে এতটুকুই কথা আজকের এই ইসলাহি মসজিষে আমরা দুইটা কথা বললাম এক নম্বর কথা হলো প্রিয় ভাই কিশোর নৌজোয়ান দমক দিলেও মনে রাখো দমক মাকসাদ্লা তোমার মনে করানো মাক্স তুমি কোনোভাবে তোমরা এই যে কয়জন ছেলে তোমরা এই চুল স্বাভাবিক কর ভালো হবে আমি বললাম চুলের ফ্যাশন পুরুষের সৌন্দর্য এটা পৃথিবীর কোথাও নাই দা তুমি খবর লই পুরুষ চুল নিয়ে ব্যস্ত থাকবে এটা সব বিশ্বাস করো আমার কথা মনে থাকলে মনে রাখো এটা তার ভিতরে মূলত মেয়েলি স্বভাব বেশি এই জন্য কাপুরুষ চুল নিয়ে বেশি ব্যস্ত থাকা এটা বেড়ি দেখাচ্ছে বোঝেন কথা এটা মূলত কি স্বভাব মেয়েলি স্বভাব কারণ মহিলার সৌন্দর্য হলো চুলে নারীর চুলের আর আলাদা কি আছে শোভা নারীর চুলের একটা সৌন্দর্যের ব্যাপার এই জন্য নারীর চুলের যত তেল বাজার বেড়াইতে চুলের তেল নাই তো এটা নিয়ে কোনটা হ্যাঁ হ্যাঁ চুলের ফ্যাশন নিয়ে ব্যস্ত থাকবা কেন তুমি তো এটা নিয়ে ব্যস্ত থাকার কথা না তুমি পৃথিবী গড়বা তুমি দেশ গড়বা তুমি জাতি গড়বা তুমি ইসলামের জন্য যান করবাণী করবো মুসলমানের এক জামানা ছিল মুসলমানের নারীর মূল ফিকির ছিল সন্তানের আখলা সন্তানেরই মান সন্তানের আমল দুর্ভাগা নারীর এখন মূল ফিকির হলো অধিকাংশের অনেকাংশের সাজ গোজ গহনা অলঙ্কার প্রসাদনী মোবাইল আর বাহিরে ঘুরা আর ভ্রমণ আর বিনোদন যার কারণে অল্প বয়স্ক ছেলেও আজকে নিয়ন্ত্রণ হারা অসংখ্য ছেলে পেলেদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় মা বাবা পরিবার আদর্শ পারিবারিক কোনো সম্পর্ক তার কারোর সাথে নাই সে নিজের মতো করেই বড় হইতেছে তার ইচ্ছা তার চুল তার ইচ্ছা মতো তার জামা তার ইচ্ছা মতো তার জামা পোশাক তার হাসি তার চলাফেরা তার খানা খাদ্য আহা নিজের মতো করে মুসলমানের ছেলে মাত্র ষোলো বছর বয়স চেহারা দেখলে বোঝা যায় না যে তার কোনো বাপ আছে কিনা না না বুঝাই যায় না বাস থাকলে তোর চুল এমন হইতো না বেটা তোর বাপের চুল তেমন না বেটা তোর বংশের কারো চুল তেমন না বেটা তুই কার থেকে শুরু করলি এটা এমন যদি হইতো যেটা আমার আব্বার থেকে শুরু হয়েছে তাহলে ধর্মের তো কিছু নাই আল্লাহর সাথে তো সম্পর্কও নাই রসুলের সাথেও সম্পর্ক নাই বাপ দাদার সাথেও কি নাই কিচ্ছু সাথে কোনো কিচ্ছু নাই যে নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই আগে তো কাফির ভাই বোনরা কই তুমি যে আমরা বাপ দাদার থেকে মা আলফাইনা আলাইহি আবাআনা আমরা আমাগো বাপ দাদার থেকে পাইছি এটা আর এখনকার অপদার্থ তার বাপ মান লাগো তার কোনো মিল নাই আহা হাইওয়ান মনে করছে জন্তু জানোয়ারের মতো এই চেহারা আর ইহুদি খ্রিস্টান মুশরিক মুরতাদ বেঈমান ওদের মতো বেটা সাজগুজকে তোরা পছন্দ করলি বেটা বেওকুফ আহমক ছাড়া কিচ্ছু না বেটা বদনসিব বেটা